আসসালামু আলাইকুম সুপ্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে আবারও আস আপনাদের সামনে হাজির হলাম। আমাকে অনেকে প্রশ্ন করছেন যে ওমানে যখন যেহেতু বর্তমানে অভিযান চলছে, যদিও রমজান মাস উপলক্ষে কিছুটা শিথিল করা আছে, কিন্তু রমজানের পরে কি গ্রেপ্তার আরও জোরদার হবে কিনা বা কি এই ব্যাপারে প্রশ্ন করছেন। এক দুই নম্বর হচ্ছে যারা গ্রেপ্তার হইতেছে তাদেরকে কতদিনের ভিতরে দেশে পাঠানো হবে, এই ব্যাপারে অনেকে আমাকে প্রশ্ন করছেন। তো সেই দুইটা প্রশ্নের উত্তর আমি আজকে দেবো আপনাদেরকে। তার পাশাপাশি আরও কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। পুরো ভিডিও জুড়ে আপনারা অবশ্যই সাথে থাকবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আর অবশ্যই আপনারা দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাল্লাহ অবশ্যই ভালো ভালো লাগবে বা আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো যাই দর্শক, সর্বপ্রথম আজকে কথা হলো ওমানের যে অভিযান বর্তমানে চলতেছে, আপনারা জানেন রমজান উপলক্ষে কিছুটা শিথিল আছে, তারপরেও কিন্তু অনেক জায়গার মধ্যে গ্রেপ্তার চলতেছে। তারা যেটাকে আপনারা জানেন সিআইডি, যে সিআইডি পুলিশ দিয়ে আপনারা জানেন যে সিকিউরিটি অ্যান্ড সেফটি যে একটা সংগঠিত একটা সংগঠন হিসেবে তারা কাজ করতেছে। তারা বিভিন্ন জায়গায় ওই গাড়ির মধ্যে লেখা আছে যে কালো গাড়িগুলা, পাজেরো গাড়িগুলোর মধ্যে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড সেফটি, এবং তাদেরকে পোশাকও আছে, সেই পোশাকগুলো আপনারা হয়তো অনেকে জানেন, যারা এটার দেখছেন তারা অবশ্যই জানবেন, আর যারা অনেকে এখনো হয়তো দেখেন নাই বা তারা জানবেন না। তো সেই পোশাকগুলা পরে তারা এভাবে লোক গ্রেপ্তার করতেছে। আর তাছাড়া এর বাহিরেও আমি গত পরশু দিনকে মনে হয় সম্ভবত গতকালকে অথবা পরশু দিন একটা ভিডিওর মধ্যে আমি বলছিলাম যে বর্তমানে একটা সিস্টেমে তারা লোক ধরতেছে, সেটা হচ্ছে সিআইডি পুলিশ। কিন্তু সিআইডি তাদের নর্মালি সিভিল বেশে তারা থাকবে এবং যে গাড়িটা দিয়ে তারা আসবে সেই গাড়িটাও কিন্তু কোনো সরকারি গাড়ি না, এটা প্রাইভেট একটা তাদের নিজস্ব গাড়ি। সেই গাড়ি দিয়ে যাতে মানুষ বুঝতে না পারে। আর আরেকটা ঘটনা হয়েছে, ব্যাপার হয়েছে আপনাদেরকে বলি, যারা ওমানে বিশেষ করে যারা অবৈধ আছেন তাদেরকে বলছি যে আপনারা কখনো দোকানে পাটের সামনে বা যেখানে কাজ করবেন কাজে ওইখানে গ্যাদারিং কখনো কখনো করবেন না। মানে ওরা বেশিরভাগ লোকগুলা যেখানে দেখতেছে যে গ্যাদারিং দুই চারজন বা পাঁচজন লোক একসাথে যদি দেখে যে বাংলাদেশি বা প্রবাসী একসাথে চার পাঁচজন লোক একসাথে কাজ করতেছে অথবা মার্কেটের সামনে ঘোরাফেরা করতেছে বা বসে আড্ডা দিতেছে, ওইখানে তারা যে পতাকা চেক করতেছে বা ওইখানে যে তারা এগুলা চেক করতেছে। তো যাই হোক, এই জন্য বলছি যে যাদের একটু সমস্যা, আপনার দুর্বলতা বা আপনার সমস্যাটা একমাত্র আপনিই জানেন। যেহেতু আপনি দুর্বল, তাহলে আপনি ওইভাবেই চলাফেরা করবেন, সাবধানে থাকার চেষ্টা করবেন। আর বলছিলেন যে রমজানের পরে কি অভিযান জোরদার করবে কিনা, হয়তো বা হইতেও পারে, কিন্তু এটা এখনো বিবৃতি আসে না বা এরকম কোনো কিছু না। তবে যেহেতু আপনারা জানেন যে অভিযানটা কিন্তু চলমান আছে, বর্তমানে চলমান আছে, একবার বন্ধ করে দেওয়া হয় নাই, কিন্তু এখন রমজান উপলক্ষে একটু কিছুটা শিথিল আছে। আবার অনেক জায়গায় কিন্তু গ্রেপ্তার করতেও আছে, আবার কিছু কিছু জায়গায় গ্রেপ্তার হয় না। এটা যখন যেই জায়গায় তাদের ডিউটি পড়বে ওই জায়গায় তাদের সামনে পড়লেই তারা লোক গ্রেপ্তার করবে, তারা চেক করবে, চেক করার পরে পতাকা না পাইলে উঠে নিয়ে যাবো। এটাই হচ্ছে তাদের সিস্টেম, কিন্তু চলমান অব্যাহত আছে। আর রমজানের পরে কি আরো জোরদার করবে কিনা এটা এখনো বলা যাইতেছে না, হয়তোবা করতেও পারে বা নাও করতে পারে, এটা বলতে পারি না, তবে এটা চলমান আছে। তো রমজানের পরে হয়তো বা আরো জোরদার করতে পারে। অনেকে বলতেছে এটা, অনেকে তো এরকম সবাই ব্যক্তিগত বা আনুমানিক কিছু কথাবার্তা সবাই বলে। তো ব্যক্তিগতভাবে অনেকে এটা মনে করতেছে যেহেতু রমজান মাস একটা, এটা আল্লাহর একটা রহমতের মাস, এই মাসে হয়তো রমজান উপলক্ষে, আর আপনারা জানেন বিশেষ করে আরব দেশগুলা রমজানকে তারা খুবই শ্রদ্ধা করে বা রমজান মাসের জন্য অনেক কিছু তারা সিগনিফাই করে, তো সেই জন্য হয়তোবা একটু শিথিল করা হয়েছে। তো রমজানের পরে হয়তোবা জোরদার করতে পারে, এরকম হতেও পারে। তো যাই হোক, আর আরেক ভাই আমাকে প্রশ্ন করছিলেন যে আপনার এক লোক হয়তো দেশে দেশে গেছে, সে জেলে বর্তমানে জেলখানা জেলের মধ্যে আছে, গ্রেপ্তার হয়েছে, তাকে পুলিশই ধরে নিয়ে গেছে, এখন জেলে আছে, সে দেশে কতদিনের ভিতরে তাকে কি বাহির করা যাবে কিনা বা কতদিনে সে দেশে যাইতে পারবে, এরকম একটা প্রশ্ন করছিলেন সম্ভবত। তো যাই হোক, যে এটার ব্যাপারে আমি বলবো যে যারা বর্তমানে ওমানে যদি গ্রেপ্তার অবৈধ লোক গ্রেপ্তার করে পুলিশে নিয়ে গেলে ওইখান থেকে যদি তার মালিক যদি আপনার ভিসা পতাকা যদি দেখাচ্ছে এক মাস বা দুই মাস আপনার মাত্র নতুন আপনার শেষ হয়েছে বা আপনার পাসপোর্ট, আপনার যে মালিক, মালিকের কাছে পাসপোর্ট আছে, তখন মালিকে কি করবে, তার কাগজপত্র সবকিছু টাইপ টুইপ করে সবকিছু বৈধ করে বা পতাকা করতে পারবে, এরকম পতাকা করে তারা ছুটিয়ে নিয়ে আসতে পারবে। পতাকা পর্যন্ত তাকে বলতে হইব, তাহলে আপনারা করলাম সরি ইয়াতে মাসকাটে মেন যে সেন্টার, মেন জেল সেন্টারে ওইখানে তাকে নিবে না, সেন্টারে নিবে না, এখানে যে যে এলাকায় আছে ওই এলাকায় রাখবে, ওইটা মালিকের সাথে যোগাযোগ থাকলে। আর যদি কোনো যোগাযোগ কেউ না করে তাহলে আপনার সফর সেন্টারে নিয়ে যাব, সফর জেলে নেওয়ার পরে ওইখান থেকে পনেরো দিন বা এক মাসের ভিতরে তাকে দেশে পাঠিয়ে দিবে, সর্বোচ্চ এক মাস। অনেক অনেক সময় দেখা গেছে বিশ বাইশ দিন এর মধ্যেও কিন্তু সিরিয়ালে তাকে পাঠিয়ে দেওয়া হইতেছে। ওইটা তাদের সরকারি খরচে, আপনারা জানেন যে এটা ইউএনএ খরচটা বহন করতেছে তরফ থেকে, ওই তাদেরকে দেশে পাঠানো দিয়েছে। তো যাই হোক দর্শক, আশা করি নিশ্চয়ই ভালো আছেন এবং যারা ওমানে যারা বর্তমানে আছেন আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই সবাই সতর্ক অবস্থান থাকবেন। যাদের কাগজপত্র নাই, যারা অবৈধ আছেন তারা অবশ্যই সতর্ক অবস্থান থাকবেন। আর পরবর্তীতে হয়তো রমজানের পরে আপনাদের ভালো একটা খবর ইনশাআল্লাহ সুসংবাদ দিতে পারবো, সে অপেক্ষা করতেছি। এবং অবশ্যই মহান রাব্বুল আলামিনের কাছে এই মাহে পবিত্র রমজান মাস আল্লাহর কাছে দোয়া করি সবাই, আল্লাহ পাক আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক এবং সবার বিপদ আপদ থেকে সবাইকে রক্ষা করুক, এই আশা ব্যক্ত করে আজকের মতন এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।